শীতকাল মানেই মটরশুটির কচুরি একদম মাস্ট। তবে আমরা মটরশুটির কচুরি কিভাবে পারফেক্টলি তৈরি করতে পারবো, কিভাবে পুর ভরলে পুরটা বেরিয়ে যাবে না, বেলার টিপস আর ট্রিক্স, তার সঙ্গে কিভাবে ভাজলে একদম ফুলো ফুলো সুন্দরভাবে ভাজা যাবে, সেই সব কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আজকের এই রেসিপিটি আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। Hello everyone, welcome back to easy cooking with Tanushree. চলো দেখে নিই কীভাবে দারুণ সুন্দর এই ফুলো ফুলো মটরশুটির কচুরিগুলো তৈরি করে নিচ্ছি। তার জন্য দেখো প্রথমে দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর মটরশুঁটিটা আমি নিয়ে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কা প্রথমে বেটে নেব, তারপরে মটরশুঁটি দিয়ে সমস্তটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এদিকে একটি ফ্রাইং প্যানে এক চামচ জিরে, কয়েকটা দানা ধনে, ধনেটা খুবই অল্প, আর হাফ চামচ পরিমাণ মৌরি, এই সমস্ত মশলাগুলো আমি নিয়ে নিলাম। এই মশলাগুলোকে একদম গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আস্তে আস্তে ড্রাই রোস্ট করে নেব। একবার যখন সুন্দর সুগন্ধ বের হয়ে আসবে তখন ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আমি যতটুকু পরিমাণ মটরশুঁটি এখানে নিয়েছি সেই পরিমাণ হিসেবেই এই মশলাটা তৈরি করছি। এক্সট্রা করেও তোমরা বেশি করে তৈরি করে রেখে দিতে পারো। এটাকে আমি অন্যদিকে গুঁড়িয়ে নেব। আর এইদিকে দেখো ফ্রাইং প্যানটা আবার পরিষ্কার করে সাদা তেল গরম করে নিচ্ছি। তেল গরম হলে কয়েকটা দানা জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে। জিরেটাকে সুন্দর সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নেব। জিরে যখনই ভাজা হয়ে যাবে এখানে পেস্ট করে রাখা আদা, কাঁচা লঙ্কা আর মটরশুঁটিটা আমি দিয়ে দিচ্ছি। মটরশুঁটি পেস্ট করার আগে অবশ্যই আদা আর কাঁচা লঙ্কাটা প্রথমে পেস্ট করে নেবেন, তা না হলে আদাটা টুকরো টুকরো হয়ে থাকবে, সুন্দরভাবে পেস্ট করা যাবে না। দেখুন একবার এইভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, স্বাদটাকে ব্যালেন্স করতে চিনি, অল্প একটু হলুদ, কালারটাকে একটু অন্যরকম করার জন্য ভাজা যে মশলাটা করে রেখেছিলাম সেটা, আর একটা চটপটা স্বাদ দেওয়ার জন্য আমি এখানে এক চামচ পরিমাণ চাট মশলা ব্যবহার করছি। সমস্তটাকে দিয়ে নাড়াচাড়া করে আমি এটাকে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে শুকনো শুকনো করে পুরটাকে তৈরি করে নেব। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে যখন দেখব এইভাবে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে তখনই এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হয়ে গেলেই আমাদের পুর একদম রেডি মটরশুঁটি কচুরি তৈরি করার জন্য। এদিকে দেখুন আমি ময়দাটা মেখে নেব। ময়দার জন্য এখানে আমি এক বাটি পরিমাণ মানে 250 গ্রাম পরিমাণ ময়দা নিয়েছি আর 250 গ্রাম পরিমাণেই আটা নিয়েছি। সম পরিমাণে আটা আর ময়দা মিশিয়ে আমি আজকের কচুরিগুলো তৈরি করব। তবে আপনারা এখানে শুধু আটা বা ময়দার ব্যবহারও করতে পারেন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর 1/4 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আপনারা যদি মেজার না করতে পারেন অল্প অল্প পরিমাণে দেবেন। আর ময়ানটা দেওয়ার পর কিভাবে বুঝবেন যে ময়ানটা ঠিক হয়েছে আমি সামনের ভিডিওতে বলে দিচ্ছি। দেখুন ময়ানটাকে খুব সুন্দরভাবে এইভাবে হাতের সাহায্যে পুরোটার সঙ্গে মাখিয়ে নিতে হবে, যাতে পুরো তেলটা সমানভাবে সম্পূর্ণ ময়দাটার সঙ্গে মাখানো যায়। আর একবার মাখানো হয়ে গেলে এইভাবে টিপে দেখবেন, যদি এইভাবে ডেলা পেকে যায় তার মানে ময়ানটা একদম পারফেক্টলি হয়ে গেছে। ময়ান যদি ঠিকঠাক না হয় সেক্ষেত্রে কিন্তু কচুরিগুলো টান টান হবে, নরম হবে না। ময়ানটা আমার সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অল্প অল্প পরিমাণে জল দিয়ে তারপর একটা সেমি সফট do তৈরি করে নেব। ডোটা আমাদের খুব বেশি হার্ডও হবে না আর খুব বেশি নরমও হবে না। খুব নরম হয়ে গেলে পুর ভরার সময় পুর বেরিয়ে যেতে পারে বা বেলার সময়ও বেরিয়ে যেতে পারে বা অতিরিক্ত পরিমাণে তেল টেনে নিতে পারে। তাই একটা সেমি সফট do তৈরি করব। আর খুব শক্ত ডো তৈরি হলে সেক্ষেত্রে কিন্তু পুরটা ভরতে একটু অসুবিধাই হবে। অল্প অল্প পরিমাণে জল দিয়ে সুন্দরভাবে এইভাবে মেখে নেবেন। দেখুন এইভাবে আঙুল ঢোকালে যেন ভিতরে ঢুকে যায়। তারপর এইভাবে চেপে চেপে মাখতে মাখতে একদম স্মুথভাবে আমরা ময়দাটাকে মেখে নেব। দেখুন ময়দাটা মাখা হয়ে গেছে। এর থেকে একটা বলের আকারের আমি লেই বের করে নিচ্ছি। এরপর দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি পুরটা ভরবো। এইভাবে পুর ভরলে কিন্তু খুব সুন্দরভাবে পুরটা ভরা হবে আর কোনোভাবেই পুর বেরিয়ে যাওয়ার ভয় থাকবে না। এইভাবে দুটো বুড়ো আঙুলের সাহায্যে মাঝখানে প্রেস করতে থাকবো আর চারিদিকটা এক্সপ্যান্ড করতে থাকবো। আর চেষ্টা করব বুড়ো আঙুলগুলো সাইডের দিকে দিতে, মাঝখানের ময়দাটা যেন একটু মোটা থাকে আর সাইডগুলো পাতলা করার চেষ্টা করব। দেখুন, দেখলেই বুঝতে পারবেন মাঝখানটা মোটা রেখেছি আর সাইডগুলো আস্তে আস্তে পাতলা আমি করে নিচ্ছি। আপনারা চাকতি বেলনাতে বেলেও এইভাবে তৈরি করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু মাঝখানটা সবসময় মোটা রাখা যায় না। এরপর আমি কিছুটা পরিমাণে পুর নিয়ে মাঝখানে সেটেল করে দিলাম। তারপর এইভাবে ভালোভাবে ভিতরে সেটেল করে দেওয়ার পর দেখুন যেভাবে মুখটা মুড়িয়ে নিচ্ছি সেভাবে মুখটা মুড়িয়ে নেব। আর এক্সট্রা যে আটাটা আছে সেটা ওপরের দিকে টানতে থাকবো আর চেষ্টা করব পুরটা যেন ভিতরে গোল হয়ে সেটেল হয়ে যায়। আর মুখের যে এক্সট্রা ময়দাটা এইভাবে হাতের তালুর সাহায্যে সুন্দরভাবে যেভাবে দেখছেন সেইভাবে রোল করে নিয়ে মাঝখানে বসিয়ে দেব। এইভাবে পুর ভরলে সুন্দরভাবে পুরটা ভরাও যাবে আর কোনোভাবেই দেখবেন পুর বেরিয়ে যাচ্ছে না। সমস্তটা দেখুন আমি এইভাবেই ভরে নিয়েছি। এরপর দেখাচ্ছি কিভাবে আমরা বেলে নেব। বেলার টিপস আর ট্রিক্সগুলো যদি আপনারা ফলো করেন কোনোভাবেই পুর বেরিয়ে যাবে না। প্রথমেই এইভাবে একটু তেলটা বুলিয়ে নেবেন। তারপর দেখুন যে ওপরের যে দিকটায় আমি ময়দাটাকে এক্সট্রা ময়দাটাকে রেখেছিলাম সেটাকে ওপরের দিকে রেখে প্রথমে হাতের তালুর সাহায্যে একটু চেপে দেবেন, তাহলেই পুরটা ভিতরে আরও ভালোভাবে সেটেল হয়ে যাবে। তারপর আস্তে আস্তে খুব আলতো হাতে বেলে নেবেন। বেলাটা যেন চারিদিকটা সমান থাকে, খুব বেশি পাতলা করবেন না, একটু ঠিক রাখবেন, তাহলে পুরটা আর বেরিয়ে যাবে না। খুব বেশি পাতলা করলে কিন্তু ভাজার সময় ফুটো হয়ে যেতে পারে আর ফুলবে না। দেখুন সুন্দরভাবে চারিদিকে পুরটা দেখেই বুঝতে পারবেন ছড়িয়ে গেছে, সুন্দরভাবে চারিদিকে পুরটা ছড়িয়েও গেছে আর বেলাটাও একদম পারফেক্ট হয়েছে।
ভাজার জন্য তেলটা অবশ্যই খুব ভালোভাবে গরম করে নেবেন। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে সেট করে দেবেন। তারপর আস্তে আস্তে দিয়ে এইভাবে একটা ছান্তার সাহায্যে একটু প্রেস করবেন, তাহলেই দেখবেন সুন্দরভাবে ফুলে উঠছে। অবশ্যই এইভাবে একটু প্রেস করে করে দিতে হবে, তাহলেই ফুলে উঠবে, ভিতরে ভাবটা চারিদিকে ছড়িয়ে পড়বে আর কোনোভাবেই চুপসে যাবে না। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। Thank you.